আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব একদম সহজ আর সাদাসিধা একটা তরকারি, সেটা হলো আলু পোস্ত। এটা খেতে অনেক মজা, কিন্তু রান্না অনেক সহজ। তো এর জন্য লাগবে আমাদের এই পোস্তটাকে আমি শুকনা তাওয়ায় হালকা একটু টেলে নিয়েছি। আর লাগবে আলু ছোট ছোট কিউব করে কেটে নেওয়া। এবার এই পোস্ত দানাটাকে আমি করে নেব। এবার আমি চুলায় একটি প্যান দিব, তার মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিব। এই রান্নাটা আমি সরিষার তেলেই করব। এই তেলের মধ্যে আমি 3-4টা শুকনা মরিচ ভেজে নিব। এটা যখন এক চা পাঁচফোড়নটা ফুটে উঠলে এর মধ্যে টুকরা করে কেটে রাখা আলুগুলো আমি এখন তার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিব। লবণ দিয়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। এটা রান্নায় কোনো ঝামেলা নেই, একদম ইজি একটি রান্না। তো পানিটা যখন অর্ধেকটা টেনে আসবে তখন তার মধ্যে আমি ওই বেটে রাখা পোস্ত দানা আর কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। এই তরকারিটার মধ্যে আমি কোনো ধরনের মশলা ব্যবহার করি নাই। আদা, জিরা, পেঁয়াজ, রসুন, এমনকি আমি হলুদও ব্যবহার করি নাই। তো পানিটা যখন অনেকটাই টেনে আসবে তখন এর মধ্যে আমি 3-4টা কাঁচামরিচ আস্ত দিয়ে দিব। এটা দিব আমি ফ্লেভারের জন্য, ঝালের জন্য না।
কাঁচামরিচ দিয়ে আমি আরও মিনিট 2 রান্না করব। রান্না করে আমি পছন্দ মতো ঝোল রেখে নামিয়ে নেব। এটা আমি একটু চ্যাপচ্যাপা রেখে নামাবো, একদম আমি শুকনা শুকনা করব না। আমার কাছে মনে হয় এই তরকারিটা একটু চ্যাপচ্যাপাই ভাল লাগে, একটু মাখা মাখা হলে খেতে ভালো হয়। তো এই তো আমার রান্না শেষ। তো এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে আমি উপর দিয়ে সামান্য একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব, কারণ এই কাঁচা সরিষার তেল ছাড়া আলু পোস্ত যেন অসম্পূর্ণই থেকে যায়। তো এই কাঁচা তেল দেওয়ার পরে আমি চুলা অফ করে 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পরে এই তো পরিবেশনের জন্য রেডি হয়ে গেল দারুণ মজার আলু পোস্ত। তো এভাবে একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।